তোমরা কি এই প্রথম হালিম খাচ্ছ ওই জায়গায়?
না, ম্যাডাম, আমি খাইছি।
মেলা আগেই খাইছাও? কি হালিম কি ভাল লাগে?
হ্যাঁ।
এই জায়গার হালিম কি টেস্ট লাগে?
হ্যাঁ, সত্যি।
সত্যি করে কও, সত্যি স্বাদ লাগে? তুমি তুমি আগে খাইছো না এই প্রথম?
প্রথম।
প্রথম। একটু খাইয়ে দাও তো কীরকম টেস্ট, একটু খাও,
লেও
কীরকম টেস্ট, ভাল লাগতেছে?
ভালো।
দাঁত দেখাও কে।
যাই, আপনি দেখতেছেন সাইটে জুড়ে খাচ্ছেন, আপনার বাটি শেষ হওয়ার পরে আবার ওই বাটি পেলেন কে? কাহিনী কি?
সেই স্বাদ ভাই, কি করব, সেই স্বাদ।
সেই স্বাদ।
এই জন্য মনে করেন কি যে এক বাটি খাইছি, মনে হচ্ছে যে আরো দুই বাটি খাই।
আচ্ছা, কালকের ভিডিও তো আপনি মনে হয় পার্সেল নিয়ে গেলেন বাসায়, তো বাসার লোকজন কি কয়েছে খায়?
হ্যাঁ ভাই, কালকে পার্সেল লেগে গেছি। আলহামদুলিল্লাহ, সবাই অনেক প্রশংসা করছে যে না, হালিমটা অনেক সুন্দর, মানে সুস্বাদু, খাওয়া যায়।
আচ্ছা, আপনারা তো ভিডিও দেখে আসছেন নাকি এমনি?
ভিডিও দেখে।
যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের জন্য পান ফিরিয়ে না, মিষ্টি পান খাইয়ে দেন। ভাই আপনি কি প্রথম হালিম খাচ্ছেন, কি রকম টেস্ট লাগতেছে?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো।
যাই মাশাআল্লাহ, আসবেন কিন্তু। দেখতেছেন কাকা এখানে অলরেডি মিষ্টি পান বানাচ্ছে। এখানে কাকা বেচা কেনার কি অবস্থা এখন?
আগে দিন। হ্যাঁ ইনশাল্লাহ বেচা কিনা অনেক ভালো আগের চায়ে। আপনার ভিডিও দেখে অনেক লোক আসতেছে। আর আমার এই যে মিষ্টি পান ফ্রি, আমি ঘোষণা দিছি যে এই ভিডিও দেখে যে আসবি তার জন্য এই যে অর্ডার, রাজশাহী থেকে অর্ডার দিয়ে সব মিষ্টি মশলা নিয়ে আসা আমার, এইসব মশলা দিয়ে এই পান বানা দিচ্ছি। যে পানের মূল্যই হচ্ছে বিশ টাকার নিচে এই পান আপনি শহরে কোথাও খুঁজে পাবেন না।
কাকা আমি শুনলাম যে আপনি পরিকল্পনা বলে অনেক বড় করতেছেন, নতুন আইটেম।
অনেক বড় বড় করবো না, আগামী বিশ একুশ বাইশ তারিখের মধ্যে ইনশাল্লাহ আমি হচ্ছে মোংলাই পরেটা, আপনার মাংসর চপ, পেঁয়াজি, হ্যাঁ বেগুনি, আলুর চপ সহ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আরও তৈরি করব আগামী দু একদিনের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আশাই রয়েছে আমরা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকা পান বানাইছে একদম, বাহ!
এই দেখেন পান,
ওটা কি সুপারি দিলেন?
এটা কাঁচা সুপারি
চাবা খাইতে পারবো না? সুপারি সুপারি দিয়ে না আমি খাবো,
তুমি খাবে? শুকনোতে এক পিস দেয় তাহলে।
ছোট দিয়ে দেন এক পিস, না দিলেও চলে।
কাকার এখানে দুধ চারা আই আয়োজনও আছে, দেখুন অনেক সুন্দর।
দুধ দুধ চা, হাঁসের ডিম সেদ্ধ।
নাই কি এই দোকানে এসে আপনি কি পান না কোন তো, আমরা সেই জিনিসটার আয়োজনই করবো। কোন কি নাই?
হ্যাঁ হ্যাঁ, খালি কয়া লাগবে যে এই জিনিসটা নাই।
আমি এই দোকানে এসে পাইনি এমন জিনিস খুব একটা, মানে আমার লিস্টে নাই আর কি। অনেক কিছুই আছে, এত কিছু খাইয়ে কি ফুরানো শেষ করা সম্ভব? ঠিক আছে। আর কাকার দোকানে যে ডিম আবিষ্কার করেছে, বড় বড় ডিম,
হুম,
হ্যাঁ
মনে হয় যে কাকা হাসে অর্ডার দিয়ে ডিম পাড়া মানে।
মানে মনে হয় যে হাতির ডিম, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে রানিং ভাই, ডিমের এক একটা সাইজ কি, দুটো মুরগির ডিমের সমান এক একটা ডিম
খালি পান ফ্রি।
ইনশাল্লাহ।
এ আমি কেন পান পাবো?
হাঁসের মধ্যে তো এইরকম ডিম বাড়াইলে কেমনে এত বড় বড়?
ওই হাঁসের ডিম এরকম বাড়ালে কিরকম কাকা? আসলে ডিমটা মনে করেন তো হচ্ছে বহুত ডিমের মধ্যে থেকে বাছাই করা।
বাছাই করা।
মানে আমার হচ্ছে বড় বোনের ছেলে, নাম হচ্ছে সোহেল হাসান বাবু, উনি হচ্ছে গা ডিলার, এই ডিমের হচ্ছে ডিলার।
হুম
উনি লক্ষ লক্ষ ডিম প্রত্যেক দিন সাপ্লাই দেয়।
হুম হ্যাঁ।
আমার বাসাই আমার বড় বোনের ছেলে, ওখান থেকে আমাকে সবচেয়ে বাছাই করা যেগুলো সেগুলো আমার দোকানে আসে।
আচ্ছা আচ্ছা, বড় খুবই ভালো।
বাহ।
কি একটা দুধ চা নিয়ে আসছিলাম।
ডিসপ্লে ছাড়াইছে, ডিসপ্লে।
ওরে বাবা, এ তো এটা কি নতুন করা?
হ্যাঁ, তুমি কি দেখি দাও, তুমি পান করে অন্যায় গেছে।
আমি তো ফলোই করি না, তো সেই অবস্থা।
হ্যাঁ, গিলাসের জল দেখাও, এটা গিলাসের ভিতরে,
হুম, ফ্রিজের মধ্যে কি আছে? সেই অবস্থা।
এই গিলাসের ভিতরে চলে আসো, এবার গিলাস ব্যাগে চলে আসো। ওই যে র্যাক র্যাক তোলো, ওই র্যাক তোলো। কি দেখো তুমি না দেখতেছি
আমি সই কম দেখতেছি তো ওই জন্য।
আমি তো তোলা কাম নাই।
আপনি এখানে আসেন কিসের জন্যে?
আমি এখানে আসি হালিম খাওয়ার জন্য।
তো আপনাকে কোনদিন হালিম খাওয়া দেই না আমি।
ইয়া তুমি কি দেখো না, আমি তো খাওয়ার সময় ভিডিও পছন্দ করি না, যে এই জন্যই তো। কিন্তু স্বাদ খুব খুব সুস্বাদু।
আপনি কি প্রতিদিনই আসেন হালিম খাওয়ার জন্য?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
কাকা হালিম খায় কি বিল টিল দেয়?
হ্যাঁ, উনি উনি তো খাই, আবার যাওয়ার সময় ওনার বাড়ি আনার জন্য বড় ডবল একটা নিয়ে যায়, কিন্তু ওনার সাথে একটু আমাকে একটু ছাড় দিতে হয়, মানে ওনার ওয়াইফ আবার আমার মেয়ে হয় তো, যার জন্য একটু আমি স্পেশাল ভাবে দিয়ে দেই।
গোপন কথা, গোপন কথা বলে।
এলাকার মানুষ দেবেনই তো,
হ্যাঁ
বাইরের মানুষ আসলে কিন্তু আরো বেশি দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট তুমি জিজ্ঞাসা করবে, আমার দোকানের কাস্টমার যখন দোকান থেকে বের হয়ে যাবি তখন আপনি জিজ্ঞাসা করবেন যে আসলে এই দোকানদার যে অন্য অন্য জায়গায় হালিম দেয় তার চেয়ে কম দেয় না বেশি দেয়, মাংস কম হয় না বেশি হয়, আপনি জিজ্ঞাসা করবেন।
হুম,
যদি কয় যে কম হয়, কয় আসেন না এনে, ডাইরেক্ট বানা করে দিবে, আসেন না এই দোকানে।
ঠিক আছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন হালিম
ভালো হলে খাইলো, খারাপ হলে খাইলো না। আমারটা খাইতে দিও। হ্যাঁ।
আমরা যখন আসি তখন শেষের দিক, তারপরে দেখুন একদম টাটকা টাটকা মাংস। লাড়া দেন তো, লাড়া দেন, দেখুন একদম টাটকা টাটকা মাংস।
আজকে ভাই মনে করেন কি যে সেই দুর্দান্ত স্বাদ, আর মাংসগুলা একদম পিওর সলিড মাংস, মানে খাইলেই আরো দুই বাটি খাইতে ইচ্ছা হয়।
হুম, হালিম তো হয় পাতলা, তাই না?
হুম, একদম ঘন দেখেছেন।
কিন্তু একদম ঘন হয়ে গেছে। হুম।
আসসালামু আলাইকুম।